আর প্রথমে কিন্তু গাইস আমরা মহাকাল মন্দিরের সামনে চলে এসেছি, কারণ আমাদের সামনে আরও যেতে হবে।
এখন ওয়েদারটা অনেক ভালো আছে, চ এদিকে। আজকে ওয়েদারটা একদম বাজে, কারণ আমরা এসেছি ছটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। ওয়েদার একটু বাজে বাজে লাগছে গাইস, দেখতে গাইস ফাইনালি চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ গাইস আমার বন্ধু এখন ক্যামেরা করবে, তোমরা দেখতে থাকো। আর এখন আমার এই ফোনে ভিডিও হবে, আমার এই বন্ধু করবে। আমরা কি কি করে ভিডিও বানাই তোমাদেরকে দেখাবো। নে ধর, এটাকে আমি যা করবো তুই তাই।
আর গাইস জানো তোমরা কি প্রথমে এসে কিন্তু আমাদের একটা ইউটিউবার দাদাদের সাথে দেখা হয়ে গেছে। তারপর ইউটিউবার দাদারা আমাদের সাথে অনেক রকম কথা বললো। আর গাইস দেখতে পাচ্ছ আমরা এখন দাদার কাছ থেকে একটা কিছু ঠিক করবো। আর গাইস এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই জায়গাটা করে এবার থেকে তোমরা সব যত সব ব্লগ দেখবে, যত সব ব্লগ দেখবে সব কিন্তু এই জায়গাটা করেই পাবে। আর দাদারা দেখতে পাচ্ছিল ভিডিও শ্যুট করছিলো, আমরাও কিছু কিছু ভিডিও শ্যুট করছি। আর দাদাদের ভিডিও শ্যুট করা তোমরা শুধু দেখো।
সবাই তালতার ভাড়া করছে, ওর জন্য আমরা তিনজন লেগেছি এই কারণে তারা তালতার ভাড়া করার জন্য।
আর এই জায়গায় ভাইরাল
দাদা তুমি কিছু বলুন, তুমি কিছু বলুন।
সবাই আসবেন এখানে ভাইরাল করতে আমাদের এই মহাকাল হাঁসখালি, হাঁসখালি মহাকাল বাটকে মারি।
হাঁসখালি মহাকাল, এটা পাটকিমারি।
ক্যামেরাটা একটু স্লো হয়ে গেছে তোর।
গাইস দেখতে পাচ্ছ কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো অনেকই লোক যাওয়া আসা করছিলো, অনেক লোকই সেলফি তুলছিল। তারপর আমরা কিছুটা টিক দিয়ে নিলাম। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জায়গাটা। আর তোমাদেরকে আমরা হচ্ছে পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় এসেছি বলে অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমরা বিকেল টাইমে যদি আসি না খুব সুন্দর লাগে জায়গাটা।
সেখানে আমি দিয়ে নেবো, তুই যা।
দাদারা শুধু ভিডিও করছে, কিন্তু দাদাটাকেই আমি কিন্তু ফলো করছি।
সেখানে আমি করে দেবো।
দাদা নতুন ইউটিউব খুলেছে, সবাই যাও আমার এই লিঙ্কটাকে ট্যাপ করে সবাই দাদার হচ্ছে আইডিটাকে
এ কি তুই তো এইটুকু এইটুকু তুই তোর এই হনুমানের মতো ক্যামেরা ধরতে গেছে কিটা? তোর ক্যামেরা তোর ক্যালিই ভালো
ক্যামেরাটা
সাবস্ক্রাইব করে দিয়ে আসো।
না।
কাত করে ধরতেছি বুঝিস না এইভাবে, তাহলে পুরো ফ্রেম আসতেছে, ভালো লাগতেছে, বুঝিস না?
বাই।
যা
তোমার ফ্রেমে তুলে আমি দিই।
গাইস দেখতে পাচ্ছি না, ভিডিও করতে এসে ঝগড়া করে ফেলেছে। ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আজা আজা আজা
গাইস দেখতে পাচ্ছ দাদা কত সুন্দর ভিডিওটা শুট করছে।
আয় বোকা।
তুমি রেডি হও।
কোন দিকে দাঁড়াবো বল, কোথায় কোথায় দাঁড়াতে হবে? সবাই তালতলা ভাইরাল করেছিল, এবার আমাদের মহাকালটা ভাইরাল করতে হবে। নমস্কার সাগর আমার।
কি আবার নমস্কার।